২১ নভেম্বর শুক্রবার উঠান বৈঠক ও নির্বাচনের প্রচারণা গনমানুষের উপস্থিতিতে উঠান বৈঠক বিশাল সমাবেশে রূপ নেয়। প্রধান অতিথি আলহাজ নবিউল্লাহ নবী, প্রধান সমন্বয়কারী, বিএনপি ৫ সংসদীয় আসন। বিশেষ অতিথি জামশেদুল আলম শ্যামল, আহ্বায়ক, যাত্রাবাড়ী থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি তারিকুল ইসলাম তারেক, আহ্বায়ক সদস্য, যাত্রাবাড়ী থানা বিএনপি। বিশেষ অতিথি ফেরদৌস হোসেন রনি, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ অতিথি এহতেশাম উদ্দিন নকিত, যুগ্ম আহ্বায়ক, যাত্রাবাড়ী থানা বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ আলী, যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সভাপতি। বিশেষ অতিথি মোহাম্মদ বকুল হোসেন, যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি দিন ইসলাম দিনা, সদস্য সচিব, যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি আব্দুর রহিম শিকদার, আহ্বায়ক সদস্য, যাত্রাবাড়ী থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি আনোয়ার হোসেন ভুট্টু, আহ্বায়ক সদস্য, যাত্রাবাড়ী থানা বিএনপি, ঢাকা মহানগর দক্ষিণ। সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী আহমেদ, যুগ্ম আহ্বায়ক, ৬৫ নং ওয়ার্ড বিএনপি, যাত্রাবাড়ী থানা। পরিচালনায় হানিফ সরকার, যুগ্ম আহ্বায়ক, ৬৫ নং বিএনপি, যাত্রাবাড়ী থানা। ৬৫ নম্বর ওয়ার্ড তুষারধারা ইউনিট বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন।
স্টেজ থেকে সবাইকে নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, অন্যথায় আপনারা স্টেজ থেকে নেমে যান।
প্রিয় এলাকাবাসী, আমরা দেখেছি যতবারই জাতীয়তাবাদী ক্ষমতা এসেছে এই বাংলাদেশ উন্নয়ন হয়েছে। আজকের উঠান বৈঠকের সম্মানিত প্রধান অতিথি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার আলী আহমদ খান, পশ্চিমবঙ্গ বিএনপির যুগ্ম আহ্বায়ক। পশ্চিমবঙ্গ বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার আলী আহমদ ভাইকে তারপর স্বাগত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এদিকে আসেন, এদিকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তুষারধারা আবাসিক এলাকার আয়োজিত সবার সভা, আমাদের সভা সকলের অভিভাবক এবং আমাদের ঢাকা পাঁচের আগামী দিনের ধানের শীষের কান্ডারি আলহাজ নবীউল্লাহ নবী ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি তুষারধারাবাসীর পক্ষ থেকে তথা ঢাকা ৬৫ ওয়ার্ডের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি। সাথে সাথে আমি আপনাদেরকে
আল্লাহ নবীউল্লাহ নবী ভাই, আমরা সকলেই জানি 18 সালে নবী ভাইকে ধানের শীষে প্রার্থী করেছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সকলে জেল জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যে আমরা মাঠে নেমেছিলাম এবং বিভিন্ন কেন্দ্রের দায়িত্বে ছিলাম। আমরা 2 ঘন্টার বেশি থাকতে পারিনি। 2 ঘন্টার ব্যবধানে নবীউল্লাহ নবী ভাই ঢাকায় সর্বোচ্চ ভোট পেয়েছিলেন, 69,000 ভোট পেয়েছিলেন। এখন কোনো বাধা নেই। আগামী নির্বাচনে আমরা স্বাধীনভাবে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই মনোভাব নিয়ে সর্বোচ্চ বিজয়ী করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
এই ঢাকা পাশে কোন মার্কা আছে? এ কোন সে মার্কা? নবী ভাইয়ের, নবী ভাইয়ের ঢাকা পাশে খালেদা জিয়া, তারেক জিয়া, তোমার আমার মার্কা কি? তালি হবে, তালি হবে। নবী ভাইয়ের ডাইনে বলো, বামে বলো, সামনে বলো, পিছে বলো, নবী ভাইয়ের, নবী ভাইয়ের ঢাকা পাশে খালেদা, খালেদা, তারেক, খালেদা, তারেক, নবী ভাই, নবী ভাই, শীর্ষে শীষ, দাঁড়িয়ে শীষ, দাঁড়িয়ে শীষ, ঢাকা পাশের মাটি, ঢাকা পাশের মাটি, জিয়ার সৈনিক। সংগ্রামী ভাইরা, এখন আমাদের মাঝে আমাদের ধানের শীষ মার্কা প্রার্থী নবুল্লাহ নবী ভাই বক্তব্য রাখবেন। বক্তব্য শেষে মিছিল হবে, মিছিলে আমরা সুশৃঙ্খলভাবে যাব।
আজকে উঠান বৈঠকে রূপান্তরিত হয়েছে, মহাসমাবেশে রূপান্তর হয়েছে। এই জন্য আমি অত্র এলাকার জনগণকে জানাই আন্তরিক অভিনন্দন। উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বী ভাইরা, আসসালামু আলাইকুম। ভাইরা আমার, অনেক জল্পনা কল্পনা অবসান ঘটেছে। আমাদের দেশ নায়ক তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ধানের শীষের মার্কার ঝান্ডা আমার হাতে তুলে দিয়েছে। আর আমার 18 সালেও আমাকে এই ঢাকা 5 আসন থেকে ধানের শীষের মার্কা ঝান্ডা তুলে দিয়েছিল। সেই দুর্যোগ মুহূর্তে, সেই নির্বাচনেও আমি আপনাদের ভোটে, সেই দুর্যোগ মুহূর্তে আপনারা আমাকে 70,000 ভোট দিয়েছিলেন। এবার ইনশাল্লাহ এই দেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচন হবে সুষ্ঠু এবং নিরপেক্ষ, একটা লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হবে। তাই ভাইরা আমার, আমি আশা করি গত 18 সালের থেকে কি পরিমাণ ভোট পাবো আপনারাই বলে দিবেন। ভাইরা আমার, আজকে আমার বলতে হয় যে ঢাকা 5 আসনে স্বাধীনতার পর থেকে কোনো উন্নয়ন নেই। এ এলাকায় কোনো সরকারি হসপিটাল নেই, এ এলাকায় কোনো সরকারি গার্লস স্কুল নাই, হাই স্কুল নেই, এ স্কুলে কোনো খেলাধুলার মাঠ নেই, এই অঞ্চলে কোনো শিশু পার্ক নেই, কোনো কমিউনিটি সেন্টার নাই, কোনো সরকারি প্রতিষ্ঠান নাই। ভাইরা আমার, আমরা ঢাকা রাজধানীর পাশে থেকেও আমরা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। আমাদের এই এলাকার উপর দিয়ে সারা বাংলাদেশের মানুষ, ৮টা বিভাগের মধ্যে ৬টা বিভাগের মানুষ গাড়ি ঘোড়া এই আমাদের ঢাকা ৫ আসনের উপর দিয়ে চলাফেরা করে। আমাদের এই ঢাকার পূর্বাঞ্চল ঢাকা ৫ আসনের উপর দিয়ে গ্যাস লাইন গিয়েছে, বিদ্যুৎ লাইন গিয়েছে, পানির লাইন গিয়েছে, তারপর আমরা গ্যাস পানি পাই না, আমরা বিদ্যুৎ পাই না ঠিক মতো। আজকে গুলশান বনানী অন্যান্য আসনগুলি যদি তারা নাগরিক সুবিধা পেয়ে থাকে, তাহলে আমাদের বুকের উপর দিয়ে গ্যাস পানি বিদ্যুৎ দিয়েছে, তাহলে আমরা কেন পাবো না? আর আমার আজকে এটাকেই বলে বৈষম্য। এই বৈষম্য নীতির কারণেই এই ঢাকা পূর্বাঞ্চল থেকে আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন করেছিল। আজকে এই এলাকার মানুষকে, এই সরকারকে বলবো, যদি আগামী এক সপ্তাহের মধ্যে এর পানি না দেওয়া হয়, এই পূর্বাঞ্চল বৈষম্য আন্দোলনের মতো বন্ধ করে দেওয়া হবে। সে আন্দোলন হবে গণবিপ্লব, জনগণ রুখে দাঁড়াবে। যদি আমি অন্তর্বর্তীকালীন সরকার কর্মকর্তাকে বলে দিতে চাই, এ এলাকার দিয়ে উপর দিয়ে গ্যাস দিয়েছেন, পানি দিয়েছেন, তাহলে আমরা এই এলাকার সমস্ত বন্ধ করে দেব। আর আমার আমাদের এ এলাকায় মাদক, সন্ত্রাস, দখলবাজি সমস্ত বন্ধ করতে হবে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতা আসবে, দেশ নায়ক তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবে এবং আমি নবীন নবী এলাকার আপনাদের ভোটে সংসদ নির্বাচন হয়ে এলাকায় সর্বপ্রথম আমি এলাকার জলবদ্ধতা নিরসন করব।
স্বাধীনতার পরে কোনো সংসদ সদস্য এটা আন্তরিকভাবে দীর্ঘদিনের এই সমস্যা পূরণ করতে ব্যর্থ হয়েছে। এই ডিএনডি এই বাজার ভিতরে 12 লক্ষ মানুষ বসবাস করে। আজকাল অল্প বৃষ্টি হলে দেশের এ এলাকার মানুষ জলাবদ্ধতায় 7 দিন 15 দিন পর্যন্ত ঘরে থাকতে হয়। ভাইরা আমার, আমি আবারও বলি, এলাকার যে সমস্ত উন্নয়নের কথাগুলি বলেছি, আমি এমপি হলে এ এলাকার স্কুল, কলেজ, মাঠ, কমিউনিটি সেন্টার, মাদক সন্ত্রাস সব কিছুর সমাধান আপনারা পেয়ে যাবেন। আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ। দেশ তারেক রহমান আমাকে বলেছে, নবী সাহেব আপনি গত 18 সালে সর্বোচ্চ ভোট পেয়েছেন সারা বাংলাদেশে বিএনপি প্রার্থীদের মধ্যে। এবার যদি আপনি সর্বোচ্চ ভোট পান তাহলে আপনাকে শুধু এমপি নয়, এই দেশের একটা মন্ত্রী পরিষদে আপনাকে উপহার দেওয়া হবে। এটি আমি বানিয়ে কোনো কথা বলি না, এটা দেশ নায়ক তারেক রহমানের কথা। এই পূর্বাঞ্চল থেকেই সরকার পরিবর্তন হয়েছে, এই পূর্বাঞ্চল থেকেই আমাদের বিএনপি সরকার গঠন করবে। এই জন্য দেশ নায়ক তারেক রহমান উপহার হিসাবে এলাকা থেকে আমাকে প্রার্থী দিয়েছে এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে জয়ী হলে আপনারা একটা মন্ত্রী আপনারা এই পূর্বাঞ্চল থেকে পাবেন ইনশাল্লাহ। আমি আর বিশেষ কিছু বক্তব্য দিতে চাই না। আপনারা ঘরে ঘরে যাবেন, ঘরে ঘরে ভোট যাবেন, প্রতিটা মা বোনকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম জানাবেন এবং দেশ নায়ক তারেক রহমানের সালাম জানাবেন এবং ধানের শীষ আমার সালাম জানাবেন। ধানের শীষ মার্কার ভোট ঘরে ঘরে আপনারা যেতে হবে। দেশ নায়ক তারেক রহমান আবারও বলেছে, দেশ নায়ক তারেক রহমান আমাকে আরেকটা কথা বলেছে, এই যে আমরা সমাবেশগুলি করতেছি না, এই সারা এই যে আমরা সমাবেশ করছি, আমাদের দেশ নায়ক তারেক রহমানের সাথে লিঙ্ক আছে। এই জনসভা উনি সরাসরি দেখতে পাচ্ছেন।
এবং আমাকে বলেছেন, নবী সাহেব আপনার প্রত্যেকটা সমাবেশ আমি দেখি, কিন্তু আপনি সপ্তাহে দুটা চারটা করে সমাবেশ করবেন আর বাকি মানুষ চারজন করে আপনারা মা বোনদের নিয়ে এবং প্রতিটা ঘরে ঘরে আপনি চারজন করে ঘরে ঘরে পাঠাবেন। আজকে আমরা ৫,০০০ লোক সমাবেশ করি, এই ৫,০০০ লোক যদি আমরা চারজন করে ভাগ করে তাহলে কতটা ভাগ হয়? প্রায় ৪০০টি টিমে ভাগ করে আপনারা প্রতিটা বাড়ি বাড়ি আপনারা ধানের শীষ মার্কা ভোট চাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধানের শীষ মার্কা ভোট চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
৬৫ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ। ৬৫ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের দুলাল খালাসি, সাইফুল, পারভেজ সকলকে ধন্যবাদ। যাত্রাবাড়ী থানা যুবদলের সকল নেতৃবৃন্দকে আজকের এই প্রোগ্রাম সফল এবং সার্থক করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যাত্রাবাড়ী থানা যুবদল এবং যাত্রাবাড়ী থানা কৃষক দলকে আজকের এই প্রোগ্রাম।
যোগ্য নেতা নবী ভাই, এলাকাবাসী বলে যায়, টাকা পাশে নবী ভাই।
ভয়ের কোনো কারণ নাই, ধানের শীষে ভোট চাই, নেতা আমাদের সামনে ভাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন, নবী ভাইয়ের সালাম নিন।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? এ নবী ভাইয়ের সালাম নেন, এ নবী ভাইয়ের সালাম নেন। এ সিল মারো ভাই, সিল মারো, এ সিল মারো ভাই, সিল মারো। এ তোমার আমার মার্কা, এ পঁয়ষট্টিবাসীর মার্কা, এ তোমার আমার মার্কা। এ সিল মারো ভাই, সিল মারো, এ সিল মারো ভাই, সিল মারো। এই দোকানদার ভাইদের বলে যায়, এ ভোট চাই ভোটারের, পঁয়ষট্টিবাসীর।
এই এলাকার জনগণকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ মার্কায় আমাকে ভোট দিবেন। এছাড়াও আপনারা পাড়া মহল্লায় প্রতিটি বাড়ি ঘরে আপনারা বিএনপি এবং অঙ্গ সংগঠন যারা আছেন, আপনারা ভাগ ভাগ করে প্রতিটা বাড়ি বাড়ি যেতে হবে। এ এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত নেতা আছেন, আমি তাদেরকে নির্দেশ দিলাম, আপনারা টিম করে প্রতিটা বাড়ি বাড়ি যাওয়ার ব্যবস্থা করেন। মা বোনদের কাছে ভোট চান, খালেদা জিয়ার সালাম দিন, তারেক রহমানের সালাম দিন, নবীল নবীর সালাম দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। এইভাবে প্রতিটা ঘরে ঘরে গিয়ে প্রচার করবেন।
আমি আজকে আপনাদের আর কষ্ট দিতে চাই না। আপনারা আগামী দিনের যতগুলি উঠান বৈঠক আছে, গণসংযোগ সব ওয়ার্ডে ইনশাল্লাহ আমাদের ভালো ভালো গণসংযোগ হয়েছে। আমি আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি আবারও বলছি, প্রতিটা ঢাকা ৫ আসনের বিএনপি এবং অঙ্গ সংগঠনের আপনারা ভাগ ভাগ করে আপনারা প্রতিটা বাড়ি ঘরে টিম করে আপনারা ভোট চাইবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকের নির্বাচনী গণসংযোগ শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সামনে রাস্তাটা ক্লিয়ার করে দিই ভাই, সামনে থেকে রাস্তাটা চেপে খারাপ, রাস্তাটা ক্লিয়ার করুন, সামনে থেকে রাস্তাটা ক্লিয়ার করে যদি কেউ ভিডিও করেন একটু দূরত্ব করেন, ভিডিও করে দূরত্ব করে রাস্তাটা ক্লিয়ার করে দেন। সামনে রাস্তাটা ক্লিয়ার করে দেন।